নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV. Awami League সমর্থকদের জন্য সুখবর, sheikh hasina সমর্থকদের জন্য সুখবর, মুজিব বাহিনীর জন্য সুখবর। যে sheikh hasina কে দেশ থেকে তাড়ানো হয়েছিল, sheikh hasina যদি পাঁচই আগস্ট দেশ না ছাড়তেন তাহলে তাকে হত্যা করা হতো। সেনাবাহিনী পর্যন্ত সাথ দেয়নি শেখ হাসিনার। তো যাই হোক, sheikh hasina কিন্তু ভারতে আশ্রয় নিয়েছে। তো এইরকম একটা পরিস্থিতিতে বাংলাদেশে কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীদের অবস্থা ভালো নেই। যেখানে সেখানে হত্যা করা হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীদের। বিনা অন্যায়ে অনেক আওয়ামী লীগের নেতাকর্মীর বাড়ি আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে, লুটপাট করা হচ্ছে, খুন করা হচ্ছে। সমস্ত নেতাই ভালো তা বলছি না, দু একজন ভালো, কিন্তু আইন নিজের হাতে তুলে নিচ্ছে কিন্তু যারাই হোক, যারা যারা বাংলাদেশে অত্যাচার করছে তারাই। তো এবার দুঃখের দিন হয়তো শেষ হতে চলেছে sheikh hasina বাহিনীর, মুজিব বাহিনীর। sheikh hasina বাংলাদেশে ফিরতে চলেছে। sheikh hasina দিল্লি, গুজরাট, মুম্বাই নয়, বাংলাদেশের বর্ডারবর্তী, মানে বর্ডার সীমান্তবর্তী এরিয়াতেই রয়েছেন। যে কোনো মুহূর্তে ঢুকে যাবেন বাংলাদেশে। আর sheikh hasina যবেই বাংলাদেশে ঢুকে যাবেন, শেখ হাসিনার সমর্থকরা কিন্তু সবাই রাস্তায় নামবেন। তখন তখন কিন্তু জামাত বাহিনী বলুন, ছাত্র বাহিনী বলুন, bnp বলুন, বুঝতে পারবেন কত ধানে কত চাল। কারণ এখন আপাতত sheikh hasina বাহিনী লুকিয়ে রয়েছে, কারণ পরিস্থিতিটাই ভয়ঙ্কর। কিন্তু যবে sheikh hasina বাংলায় ঢুকবেন, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ কিন্তু শেখ হাসিনার পেছনে রাস্তায় নামবে। সেদিন হবে কাটায় কাটায় টক্কর, শিয়ানে শিয়ানে টক্কর। তার মানে ভালো দিন আসতে চলেছে sheikh hasina বাহিনীর।